Hello my dear friends, welcome to my channel Experimenter Cook. যে সকল প্রিয়জনেরা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে আম ডালের রেসিপি শেয়ার করব। এই আম ডাল বানানোর জন্য যে সকল উপাদানগুলি আমি নিয়েছি সেগুলি হলো মুসুর ডাল, আম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন, পাঁচফোড়ন, কালো সরিষা, কারি পাতা। প্রথমে কড়াইয়ের মধ্যে মুসুর ডাল ও প্রয়োজন মতো জল দিয়ে সেটি আগুনে চাপিয়ে দিলাম। জলটা আমি একেবারেই দিলাম যাতে দ্বিতীয়বার আর না দিতে হয়। একসঙ্গে জলটা প্রথমবারে দিয়ে দিলে ডালটা স্বাদটা খুব ভালো হয়। ডাল ফুটতে শুরু করলে আমি তার ফেনাগুলি তুলে ফেলে দিচ্ছি। এর ফলে ডালটা পরিষ্কার হয়ে যাবে। সমস্ত ফেনাগুলো তুলে ফেলা হলে আমি ডালের মধ্যে হলুদ আর লবণ দিয়ে দেব। হলুদটা দিয়ে আমি পুরো ডালটার মধ্যে ভালোভাবে মিশিয়ে দিলাম যাতে কোথাও দলা পেকে না যায়। এই পর্যায়ে এসে হলুদ দিলে ডালের কালারটা সুন্দর হয়। এরপর নুন দিয়ে দিলাম। ডালটার মধ্যে লবণটা আরও ভালোভাবে মিক্স করে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে ডালটা নাড়তে শুরু করলাম। দেখছি ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভালোভাবে নেড়ে ডালের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। অল্প আঁচে ডালটা সেদ্ধ করতে দিলে ডাল ঘুটনি বা বিশেষ কোনো কিছু দিয়ে নাড়ার প্রয়োজন হয় না। চাটুর সাহায্যে নাড়লেই সেটা আস্তে আস্তে করে ডালের মধ্যে মিশে যাবে। এই পর্যায়ে এসে যখন দেখলাম ডালটা সেদ্ধ হয়ে গেছে, তখন আমি কেটে রাখা আমটা ডালের মধ্যে মিশিয়ে দিলাম।
এই ডালটা আমটা আমি 1 মিনিটের মতো সেদ্ধ করব। উপর থেকে লবণ ছড়িয়ে দিলাম। ভালোভাবে আম ও লবণ ডালের সঙ্গে মিশিয়ে ঢাকা দিয়ে 1 মিনিটের মতো সেদ্ধ হতে দেব। আমি ঢাকনা খুলে তার মধ্যে 4 পিস কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যেহেতু আমার বাড়িতে ছোট বাচ্চা আছে, তাই আমি সবসময় লঙ্কাগুলো গোটা ব্যবহার করি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ঝাল দিয়ে নেবেন। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। আম লঙ্কা দুটোই সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি আর একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এই মেশানো হয়ে গেলে ডালটা আমি সেদ্ধ ডালটা অন্য পাত্রে ঢেলে নেব। এরপর কড়াইটা পরিষ্কার করে আমি ফোড়নের জন্য গ্যাসে বসিয়ে দিলাম। যেহেতু এখন খুব গরম, তাই আমি রান্নার মধ্যে অল্প পরিমাণ তেল ব্যবহার করছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো তেল দেবেন। তেলটা গরম হওয়ার পর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি এবার রসুন দেব। রসুনটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে তারপর পেঁয়াজ অ্যাড করব। এই রসুন পেঁয়াজ দুটো হালকা করে ভেজে নিয়ে একটু সাইডে সরিয়ে রাখবো।
তারপর তাতে পাঁচ ফোড়ন আর কালো সরিষা দিয়ে দিলাম। সবগুলো একসঙ্গে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিলাম। পেঁয়াজটা ব্রাউন হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। এরপর ফোড়নের কালারটা ভালো হওয়ার জন্য এক চিমটি পরিমাণ হলুদ ব্যবহার করলাম। হলুদটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে কারি পাতা মিশিয়ে দিলাম। আমার ফোড়ন রেডি হয়ে গেল। এর সঙ্গে ডালটা মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার ডালটার কালারটা কত সুন্দর হয়েছে। আর এই ডালটা আমি বাড়িতে অনেকবার রান্না করেছি, খেতেও খুব সুস্বাদু হয়। আপনারা এইভাবে বাড়িতে একবার ট্রাই করবেন। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। এটা আমার দ্বিতীয় ভিডিও। ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। সাথে থাকার জন্য ধন্যবাদ।